তাই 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 তাই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। প্রত্যেকটা দিন ঐশী কিন্তু আমার পরেই ঘুম থেকে ওঠে, আর কিন্তু আজকে না ঐশী আমার আগেই ঘুম থেকে উঠে গেছে। তো মা ওকে সকালে একটু সুজি করেও খাইয়ে দিয়েছে। আর এই যে আমি ঘুম থেকে উঠে দেখি ঐশী দেখো দিদুনের সঙ্গে যেখানটায় ছাদে হনুমান এসেছে সে হনুমানগুলোই দেখছে। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ আগের দিন রাত্রে ঘুমোতে না অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন এই যে প্রায় সাড়ে আটটা মতো বাজে, আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। আর এই যে ঐশী দেখছি ঘুম দিদুনের সঙ্গে উঠে এই যে দেখো ছাদে কত হনুমান বসে আছে সেটাই দেখছে। আমি তো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম, আর মা বললো যে আমার জন্য চা করে রেখেছে, একটু মুড়ি দিয়ে খেয়ে নিতে। এমনি আমি চা খেতে একদমই পছন্দ করি না, তবে লিকার চাটা হলে মাঝে মাঝে একটু সকালে মুড়ি দিয়ে খেয়ে নিই, তো খেয়ে নিয়েছিলাম। ঐশী হবার পর থেকে প্রায় মানে যতগুলো দিন আমি বেশিরভাগ সময়টা আমি মায়ের কাছেই ছিলাম। তো যতদিনই ছিলাম মা কিন্তু ঐশী একটু বড় হওয়ার পর থেকে প্রত্যেক দিন নিয়ম করে ওকে সকাল আর বিকেল দুবেলা ওকে ঘুরতে নিয়ে যাবে। তাই আমরা যখন চলে যাই মার কিন্তু সব থেকে বেশি মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তবে একদিক দিয়ে আমি ভীষণই ভাগ্যবতী, এটা আমি বলতে পারি। মানে ঐশী হবার আগে বা পরে যখনই হোক, মানে আমার যদি মায়ের জন্য একটু মন খারাপ করতো, আমাকে কিন্তু ও তো সঙ্গে সঙ্গে আমাকে মায়ের কাছে এনে দিয়ে যেত। আমাদের প্রায় বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটারেরও বেশি, আর সেখানে কমিউনিকেশানের ভীষণই প্রবলেম। তবু যখনই আমি মন করেছি কিন্তু আমার হাজব্যান্ড সবসময় আমাকে মায়ের কাছে এনে দিয়ে গেছে। আর যেহেতু আমার বাড়িতেও আমার কোনো মানে আমি আর বোনই আছি, তো সেক্ষেত্রে মা না কয়েকটা মানে কটা দিন হয়ে গেলে মায়েরও ভীষণ মন খারাপ করে। আর এখন তো ঐশী হয়েছে, মন খারাপের পরিমাণটা আরও বেড়ে গেছে। তো কয়েকদিন হলে মা প্রচণ্ড অস্থির হয়ে যায় মানে আসার জন্য। আর একটা জিনিস সত্যিই খুবই ভালো যে আমাদের শ্বশুরবাড়ির লোক কেউ কখনো তাতে কিন্তু আমায় কোনো রকম সমস্যা করেনি বা বাধাও দেয়নি, আর আমার হাজব্যান্ড তো কখনো বাধা দেয়নি, বরং যখনই মন করেছে যে আমি মার কাছে আসবো, যেভাবে হোক আমাকে কিন্তু মায়ের কাছে দিয়ে গেছে। এমনকি লক বিয়ের পরপর যখন লকডাউন হয়, ট্রেন বন্ধ ছিল, ও কিন্তু প্রায় এই যে আড়াইশো তিনশো কিলোমিটার রাইড করে কিন্তু আমাকে মায়ের কাছে নিয়ে এসেছিলো। মানে কাউকে কিছু বলিনি, এসে মারাও ভীষণ সারপ্রাইজ হয়ে গেছিলো। তো যাই হোক, দেখেছো ঐশী মানে বাড়ির সামনে একটা টোটো দাঁড়িয়ে আছে, এই যে টোটোটা দেখে ও টোটোর উপর চাপার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর টোটোতে মানে গাড়ির যে কোনো টোটো বলো বা বাইক বলো, মানে যে কী আনন্দ পায় চাপলে, আগের দিন তো দেখেছো মানে আমি বাজারে যাওয়ার সময় যে আমাকে দেখেছে গাড়িতে, মানে গাড়িতে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই যে এখানে টোটোটা দাঁড়িয়ে আছে, খালি এখানটা ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই যে দেখো টোটোতে উঠে কেমন বদমাশি করছে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি না, পাশেই একটা জিনিস কিন্তু তৈরি হচ্ছে, চলো সেটাই আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো তাঁত বোনা হচ্ছে। এই তাঁতে কিন্তু এই সেমভাবে আগে শাড়ি বোনা হতো, খুব সুন্দর সুন্দর শাড়ি হাতে কিন্তু এইভাবেই বুনতো। তবে লকডাউনের পর থেকে শাড়ির বাজারটা মানে পুরোপুরি ডাউন হয়ে যায়, তারপর শাড়িটা বন্ধ হয়ে যায় আর তাঁতের বাজারটা পুরোপুরি খারাপই হয়ে গেছিলো। তবে লকডাউনের পর এই যে নতুন একটা এসেছে, মানে এটা কিন্তু শাড়ি বোনা হচ্ছে না, এটা আসামের গামছা বা কিছু একটা হবে। দেখো হাতে করে কিন্তু কত সুন্দর ডিজাইন করে এগুলো তৈরি হচ্ছে। আর এগুলো তোমার একটা তৈরি করতে প্রায় এক ঘন্টা মতো সময় লাগে, আর দিনে কিন্তু প্রায় সাতটা আটটা কেউ চাইলে করেই ফেলতে পারে। তো আমাদের এখানে প্রায় অনেক মহিলারাই কিন্তু এই তাঁতের উপর মানে ডিপেন্ড করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আর একটা তৈরি করলে মজুরি পঞ্চাশ টাকা, দিনে কিন্তু প্রায় সাত আটটা হয়েই যায়। আমাদের বাড়ির পেছনেই একটা শাড়ি তৈরির কিন্তু বড় কারখানা আছে, একদিন সেখানে গিয়ে তোমাদের ঘুরে দেখিয়ে দেবো, তোমরাও দেখবে কিভাবে এত সুন্দর সুন্দর শাড়িগুলো তৈরি হয়। দেখো কত সুন্দর এই জিনিসগুলো কিন্তু এইভাবেই হাতে বুনে তৈরি করা হচ্ছে। দেখো কত সুন্দর সূক্ষ্ম এই ডিজাইনগুলো, দারুণ লাগছে কিন্তু। আর দেখো ঐশীও কিন্তু দিদুনটার পাশে বসে বসে সব শিখে নিচ্ছে। ও প্রত্যেক দিন কিন্তু এখানে আসবে আর এই যে কাকির সঙ্গে বদমাশি করবে। ও এখানটায় মানে এখানটাও বসে থাকতে ভীষণ ভালোবাসে, এখানে বসে থাকবে আর এই যে বদমাশি করবে। ওকে খাওয়ার সময়ও আমি এখানটায় নিয়ে এসে খাওয়াই, তাহলে কিন্তু বেশ চুপটি করে খেয়েও নেয়। আমি যখন ওই ক্লাস টেন বা ইলেভেনে পড়তাম, আর কাকি তখন শাড়ি বুনতো এইভাবেই মানে তাতে। আর তো পাশে আমাদের বসার জন্য একটা টেবিল মানে টেবিল মতো থাকতো, এখনও আছে। তো ওখানটায় না আমি প্রায় সময় এসে আমি আর আমার পাশে আরেকটা বান্ধবী ছিল, ওরা দুজনে এসে মানে এখানে কাকির কাছে কিন্তু অনেক গল্প করতাম। আর ছোটো থেকেই না আমার তেমন একটা বন্ধুবান্ধব কখনোই ছিল না, তো আমি বেশিরভাগ সময়টা বাড়িতে থাকতেই ভালোবাসতাম, এখনও ভালোবাসি। আর এই কাকির কাছে এসে আমি প্রায় গল্প করতাম, আর এতই গল্প করতাম যে আমি মানে পড়াশোনা বাদ দিয়ে আমি কাকির কাছে গল্প করতাম। আর মা কিন্তু আমাকে ভীষণ বকতো এর জন্য। কাকিও কিন্তু আমার মানে আমার বন্ধুর মতোই ছিল, যার সঙ্গে সব গল্পই করা যেত। আর এ দেখেছো, আর এখন আগে আমি গল্প করতাম, ঠিক পাশে এখানে বসতাম, আবার একটা চেয়ারও থাকতো, তবে এইখানটায় আমি মানে বসতে ভালোবাসতাম। কাকিকে বলতাম তুমি সরো সরো আমি বসবো। আর এখন দেখো আমার মেয়ে এখানে বসে গল্প করছে। সত্যি খুব মানে ওকে দেখে আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
ঐশী, কি করছো বাবাই? কি করছিস রে তুই? তাঁত বুনছিস?
দেখেছো কত সুন্দর করে দিদুনের কাছে বসে বসে তাঁত বুনছে আর দিদুনের আদর খাচ্ছে।
ও তো কাকির ওইখান থেকে আসতেই চাইছিল না, জোর করে এই যে নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে ভাত খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো ঘুম থেকে ওঠার পর ওকে একটু মৌসুমি লেবুর রস করে খাইয়ে দিচ্ছি। তো এটা খাওয়ানোর একটু পরেই তারপর ওকে স্নান করিয়ে দেবো। আর ওকে খাওয়ানো নিয়ে না আমার যত ঝামেলা, মানে একদমই তো খেতে চায় না, তার উপর যেটুকু খাবে তার অর্ধেকটা প্রায় বমি করেই বের করে দেবে। তাই ওর মানে ওর খাওয়ানো নিয়ে এত ঝামেলা, প্রায় আমার মনে হয় দিনের অর্ধেকটা সময় কেটে যায় ওকে এই খাওয়ার পেছনে পড়ে থাকতে। কারণ যেটুকু খায় মানে সেটুকু তো পেটে থাকে না, অর্ধেক সময়টাই বমি করে বের করে দেয়। তো যাই হোক, এ তারপর তো অনেক কষ্ট করে, মানে ওকে খাওয়ানো মানেই কষ্ট, তো ওকে অনেক কষ্ট করে একটু চেপে চুপে ধরে আমি লেবুর রসটা খাইয়ে দিয়েছি। তো এবার ওকে স্নান করিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে সেটা তো তোমাদের আগেই বলেছি। আর তোমরা যারা একদমই নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো সকলকে এখানেই টাটা।